পাল্টা প্রতিশোধ হিসেবে এবার ইসরায়েলে ড্রোন হামলা চালিয়েছে ইরান। শুক্রবার এই হামলার তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। তারা জানায়, ইসরায়েলে ১০০টিরও বেশি ড্রোন হামলা চালিয়েছে ইরান। তবে ড্রোনগুলো প্রতিহত করার দাবি জানিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরানের হামলার পরপরই শুক্রবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ইরানকে সতর্ক করে পারমাণবিক চুক্তিতে আসতে আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবকিছু শেষ হয়ে যাওয়ার আগেই ইরানকে অবশ্যই চুক্তিতে আসতে হবে বলেও হুঁশিয়ার করেন ট্রাম্প। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, ইরান এমন প্রতিক্রিয়া জানাবে যা ইসরায়েলকে তাদের বোকামির জন্য অনুতপ্ত করবে। অপরদিকে অভিযান অব্যাহত রাখার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
হামলা পাল্টা হামলায় ইরান ইসরায়েল উত্তেজনার পারদ এখন তুঙ্গে। শুক্রবার ভোরে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামে ২ শতাধিক বিমান হামলার কয়েক ঘণ্টার মাথায় তেল আবিব লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালিয়ে পাল্টা জবাব দেয় তেহরান। শুক্রবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান এমন প্রতিক্রিয়া জানাবে যা ইসরায়েলি শত্রুদের অনুতপ্ত করবে।
به همه جهانیان حقانیت ادعای چندین و چند ساله جمهوری اسلامی ایران مبنی بر اینکه تجاوز و جنایت با ذات رژیم صهیونیستی عجین بوده را اثبات کرد.
ইরানি জাতি ও কর্মকর্তারা চুপ করে বসে থাকবে না। ইসরায়েলের অপরাধের জন্য বৈধ ও শক্তিশালীভাবে এর প্রতিক্রিয়া জানানো হবে, যার ফলে শত্রুরা তাদের বোকামির জন্য অনুতপ্ত হবে।
البته ملت ایران و مسئولان کشور در برابر این جنایت سکوت نخواهند کرد.
ইসরায়েল হামলার মাধ্যমে আন্তর্জাতিক সব নীতি লঙ্ঘন করেছে এবং নারী ও শিশু হত্যার মাধ্যমে তারা তাদের বর্বরতা প্রকাশ করেছে।
پاسخ مشروع و قدرتمند جمهوری اسلامی ایران دشمن را از اعدام احمقانه خود پشیمان خواهد کرد.
দেশবাসীকে অনুরোধ করছি, ইরানিরা যেন নেতৃত্বের ওপর আস্থা রাখে এবং ঐক্যবদ্ধ থাকে।
به فرموده امام بزرگوار ما.
এমন উত্তেজনার মধ্যে জাতিসংঘ সনদের অধীনে ইসরায়েলি হামলার কঠোর জবাব দেওয়ার আইনি ও বৈধ অধিকার তেহরানের রয়েছে বলে দাবি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। বিমান হামলার মাধ্যমে চালানো হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে আরও কঠোর শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে বিভিন্ন শহরে ইসরায়েলের প্রাণঘাতী হামলার পর ইরানের কুম শহরে শত শত বিক্ষোভকারী জমায়েত হয়ে কঠোর প্রতিশোধের দাবি জানিয়েছে।
پاسخ به این تجاوز رژیم منحوس صهیونیستی رو به زودی و با شدت و در اسرع زمان با نهایت قوا بدن.
আমরা দায়ীদের বিরুদ্ধে একটি কঠোর প্রতিশোধ দেখতে চাই। আমি চাই একটি সুনির্দিষ্ট এবং দৃষ্টান্তমূলক প্রতিক্রিয়া জানানো হোক ইসরায়েলের বিরুদ্ধে।
অপরদিকে নতুন করে আরও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েল। জেরুজালেমে বেজে ওঠে বিমান হামলার সতর্কতামূলক সাইরেনও। এমনকি ইসরায়েলে থাকা আমেরিকার দূতাবাসেও জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। ইসরায়েল কঠিন সময় পার করছে উল্লেখ করে নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে যতদিন প্রয়োজন ততদিন এই অভিযান অব্যাহত রাখার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। অপরদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রুথ সোশ্যালে করা এক পোস্টে তিনি বলেন, ইরানকে একের পর এক সুযোগ দিয়েছেন তিনি, সব শেষ হয়ে যাওয়ার আগেই ইরানকে অবশ্যই চুক্তিতে আসতে হবে বলেও হুঁশিয়ারি করেন ট্রাম্প। ইরান আমেরিকার মাঝে চুক্তি বিষয়ক ৬ দফা আলোচনা হওয়ার কথা রয়েছে আগামী রবিবার।
অন্যদিকে ইসরায়েলের হামলার পর আলোচনায় উঠে আসে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও গোয়েন্দা ব্যর্থতার বিষয়টি। মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ হয়েও তেল আবিবের বিরুদ্ধে বিন্দুমাত্র প্রতিরোধ গড়ে তুলতে পারেনি ইরান। রয়টার্স জানিয়েছে, অনেক বছর ধরে ইরানের অভ্যন্তরে অবস্থান করে অভিযান পরিচালনা করে আসছে মোসাদের কমান্ডোরা। এই অভিযান সম্পর্কে বিন্দুমাত্র টেরই পায়নি ইরান, ফলে রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।